তো নমস্কার সবাইকে।
এই যে এদিকে
সকালবেলা যে আজকে রোদ উঠছে, ছাদে এসে বসছে ওর বাবার সাথে।
এই যে এই যে বাবা এদিকে আসো, এদিকে আসো, এই না আর দাও দাও এদিকে দাও, হাত জোরে এদিকে আসো।
আমি আবার খাবার নিয়ে আসছি, খেলনা নিয়ে আসছি। ওর বাবা বলতেছে যে নিয়ে আসো খাবার, ছাদেই খাইয়ে দিই, রোদ উঠছে যেহেতু। নিজের বাবা
ঘরে থাকতে থাকতে হয়ে গেছে গা, ঘরে ইয়ের ভিতরে আরো ঠান্ডা লাগে।
কুয়াশা আছে কিন্তু রোদ উঠছে দেখে ভালো লাগে, তাই না?
হ্যাঁ এই যে বাপি, ওই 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 ওই
সকালবেলা ডিম সিদ্ধ দিচ্ছি, ডিম সিদ্ধ খায় না, ও একাই চুলে ডিম চুলতে পারে, ডিমের খোসা ছাড়াইতে পারে, ছাড়াইছে তারপরে ওইটা গালছে।
ওই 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 আসো।
আমি আবার খিচুড়ি নিয়ে আসছি, এই যে এখানে খিচুড়ি জল। আসো খাইয়ে দেই, আসো।
হ্যাঁ উড়া বললে আরো যাইবে না, খাম না খাম না খাম না।
হ্যাঁ হ্যাঁ না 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 বলতেছি, খাইব না। কি চালাও তুমি? হ্যাঁ কি চালাও? গাড়ি। হুম খাইবে না তাহলে? হুম খাইবে না, না করে খাওয়াটাই সমস্যা, খায় না, খাইতেছে না।
যাও ধরে নিয়ে খাওয়া।
খায়নি, ধরে বেঁধে খাওয়ানো লাগবে আর কি করবো।
পুষ ধরো একটু ভালো করে পুষ ধরো, পুষ ধরো তো দেখি বাবা।
দাঁড়াও তো একটু ভিডিও করি, দাঁড়াও দাঁড়াও ভিডিও করি, দাঁড়াও। ও আমার ভিডিও করে দেয় রান্নার সময়, মোবাইল এরকম করে ধরে ধরে ভিডিও করি।
কাপড় না
না সকালবেলা রান্না করছি, যাই সে যাই খাবেন, ছাদে এসে রোদে বসে কি মনে হয়েছে যাই
যাই অনেকদিন পরে ভালো না হচ্ছে।
এখনকার দিনে যাই স্বাদ লাগে, তাই না বাবা? তুমি খাও, যখন রান্না করলাম তখন আহ আহ এরকম করে চাই হ্যাঁ করে, কিন্তু খায় না। দিকে দিকে ধানের চাইলি যে বড় দিছিল, পূর্ণর পিসি দিছিল, বড় পিসি পাঠিয়ে যাই খাওয়ার জন্য, তাই রান্না করছি আজকে। এই পুতুল নিয়ে আইছি, নিচে গেছিলাম সবাই, আবার ওরে খাইয়ে তারপরে আবার এই যে আসছে ওর বাবা।
এদিকে হুম
উপরে কইছি খাওয়ামু, উপরে খাইলো না, পরে নিচে যে খাইয়ে দিছি, ওর বাবা নিয়ে আসছে, আমি আবার যে যাই রান্না করে নিয়ে আসছি।
না ওই যে হালি হুম
খেলুক খেলুক, অসুবিধা নেই, এটা তো নষ্ট নষ্ট হইতেছে না তো ওটা।
তো
পূর্ণ স্নান করবে এখন, তাই না বাবা? পূর্ণ আমি স্নান করে দিব, গরম জল করছি পূর্ণের জন্য, আবার একটু খাই দিলাম। এখন বাজে বারোটা, তো দশটার দিকে খাওয়াইছিলাম, আবার বারোটা বাজে একটু খাইয়ে দিলাম, তো এখন স্নান করে দিব। তো দেখে দিয়েছি আমি ডাল বসে দিছি, কি দেখাও? প্রেশার কুকার দেখাও। ওই প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিছি, তো সেটাই দেখাইতেছি। ওই যে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিছি, আজকে ডাল রান্না করুন সেই জন্যই তো আজকে একটু ডালই খামু। সকালবেলা নিয়ে আসছে পালং শাক, ফুলকপি। তো ফুলকপি আজকে থাক কালকের জন্যে, আজকে রান্না ডাল রান্না করুন, ফুলকপি থাকবো। আর পালং শাক, পালং শাক দিয়ে আমি এই শাক পিটালি রান্না করুন। তো পালং শাকগুলো কত সুন্দর, কচি একদম, খুবই সুন্দর পালং শাকগুলো। এই যে একদম সবুজ সতেজ নরম একদম। তো আমি স্নান করে দিয়ে এসে তারপরে আমি এগুলো কেটে নিব। ডাল বসাইছি বাবা, সিটি দিচ্ছে। হ্যাঁ রে, স্নান করে আসলো মাত্র, আমি তো আলা জড়িয়ে দিছি, বউ সাজে দিছি তো সুন্দর। খুলে ফেলবা, খুলে ফেলবা। আচ্ছা আচ্ছা, স্নান করে আসছে, তোয়ালা জড়িয়ে দিছি গায়ে, তেল তেল দিয়ে নি, তারপরে আমি রান্নায় চলে যাবো। যে আমি যে খেয়ে নেই মনে নেই, সকালবেলা আসলে খাওয়ানি বেলা হয়ে গেছে, তো এখন খেই। আমি যাই রান্না করছি, পূর্ণ স্নান করছে, পরে আমি তেল তেল দিয়ে দিছি, সাজিয়ে দিছি। বাবা একটু এদিকে তাকাও, কেমন দেখা যাইতেছে, দেখা দেখাও একটু। হ্যাঁ সুন্দর লাগছে তোমাকে, ওই যে তাকাও ওইদিকে, কার্টুন দেখতেছে। একটু খাও তুমি, ও খাইবো না, ও এমনিও খায় না। তো যাই তো খুবই স্বাদ, কি আর বলুন, যারা যারা খান নাই তারা তারা রান্না করে খাইবেন, আর যারা যারা খাইছেন তারা তো জানেনি যে তবে ঠান্ডা হয়ে গেছে না, গরম গরম আর একটু স্বাদ লাগে, গরম গরম আর একটু স্বাদ লাগে। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে শাক কাটতে গেছি, তারপর রান্না করি। খেয়ে খেয়ে নিছি, তো শাকগুলো কেটে নিই। আজকে পালং শাক নিয়ে আসছে, তো সকালবেলা হাঁটতে যায় তখন নিয়ে আসে, যখন যা মন চায়, যখন আমাকে যেটা ভালো লাগে বাজারে। তো কেটে নিই, বেছে নিই। খুব সুন্দর পালং শাকগুলো, খুবই সুন্দর, কচি একদম। শাক কেটে নিলাম আমি, ডাল নামিয়ে নিছি। এখানে টমেটো নেও, খাও খাও, অসুবিধা নেই, খাও। টমেটো কাটছি, এখান থেকে টমেটো নিল, খাইতেছে নিথু। আদা রসুন এই যে চেঁচে নিছি, এখানে রসুন আদা পেঁয়াজ কুচি কাঁচামরিচ আছে। তো নিতু বলতেছে শাক পিটালো না, শাক ভাজি করো, তো সেই জন্য আমি প্রথমে শাক ভাজি করে নিব, পেঁয়াজ দিয়ে ভাজি করুন। এখন তেল দিয়ে নিই। তো এই আমার এই কড়াইটা নতুন, তবে যা তা একদম মানে একটু তাপ হইলেই কেমন কালো হয়ে যায়, কালো হয়ে যায়, মাঝখানে একটা স্পট পড়ে, সেই জন্য দেখতে একটু মানে খারাপ লাগে। একটু জিরে দিয়ে দিলাম, তো জিরে ফোড়ন আসুক, এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি একটু বেশি করে কাঁচামরিচ, শাকে একটু কাঁচামরিচ বেশি হইলে ভালো লাগে।
আমি একটু নেড়ে চেড়ে নিই। এখানে আমি একটু রসুনও দিয়ে দিব, হালকা একটু রসুন দিয়ে দিলাম, হালকা ভেজে নিই। হালকা ভাজি হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিই। তো এই শাকে অনেক ঝোল উঠে, তো আমি আগে দিতে পারতাম, দেই নাই। এটা আবার একটু নরম নরমই ভালো লাগে, একটু নেটা পেটা হইলে ভালো লাগে। এখানে একটু লবণ দিয়ে দিব, অল্পই দিই, শাক ই হয়ে যায়, কমে যায়। আমি সুন্দর করে ভাজি করে উঠিয়ে নিই। তো শাকে অনেকটা পরিমাণ ঝোল উঠে গেছে, তবু ওই শাকটা ভালো লাগে। মানে এই ঝোলটা থাকবো না, এই ঝোলটা শুকিয়ে ফেলুন, ঝরঝরা করে ভাজি করুন। তো ওদিকে এদিকে একটা টমেটো ছিল, সে একটা টমেটো ভাবছি যে আমি এই ডালি দিয়ে দিব। তো একটা টমেটো আমি ছয় টুকরা করছি, এক টুকরা নিচে নিথু আর এক টুকরা নিল পূর্ণ। তো শেষই ওই যে নিয়ে যে সোফার সব ফোম এগুলা সব এলোমেলো করছে, কার্টুন দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা তো খাইবো না, খাইলে তো ভালো। তো পাকা টমেটো খাওয়া ভালো, বড়দের বাচ্চাদের সবারই। শসা গাজর এগুলো এগুলো খাবা না? আচ্ছা দাও আমাকে দাও, ওইটা খাও, কামড় দাও দেখি খাইতে পারো কিনা দেখি একটু। হ্যাঁ এই তো লক্ষ্মী সোনা খাই, খাও, স্বাদ মজা। হ্যাঁ স্বাদ লাগে বাবা। তো ওই যে নিথুকে দিতে গেছি ওই ঘরে, ও পড়তে বসতে আর টমেটো খাইতেছে, তো ওরে আর কি সারতেছে। নিচে দিদি আর দিদি আর খাবে না, আসো, খাবে না খাবে না, তুমি খাও তুমি খাও। হ্যাঁ কার্টুন দেখো আর খাও যাও। কত খুশি, এই যে কত খুশি, কার্টুন দেখো আর খাও যাও। শাকটা আবার একটু নাড়া দিই। তো শাকের ঝোলটা শুকিয়ে গেছে, এখন আর একটু ভাজি করে নামিয়ে নিব। এখন আমি একটু সামান্য রসুন দিয়ে দিই, আবারও অল্প একটু দিলাম। রসুনের সাথে একটু হালকা ভাজি করে নামিয়ে নিই। ওই যে বাবা কার্টুন দেখতেছে আর নাচতেছে, ওই যে আমার দেখছে আর খুলে আসবো। ওই যে শাক নামিয়ে নিছি, শাকটা একদম অল্প হয়ে গেছে। এখানে আমি ডালও নামিয়ে নিছি, ডালে আমি হলুদ মরিচ এগুলো দিয়ে নিছি, লবণ কাঁচামরিচ সব একত্র আমি প্রেশার কুকারে দিয়ে দিছিলাম। তো ডালের কাঁটা দিয়ে আমি বইটাও দিছি, তো এই যে বইলে গেছে ডাল। প্রেশার কুকারে ডাল দিলে সময় লাগে না বেশি। পরে আবার বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিই, গরম হয়ে গেছে।
পূর্ণ দিকে শুরু করছে ঝামেলা, আবার কান্নাকাটি। রান্না করতে আসলে পরে অস্থির বানিয়ে ফেলায়। ও শুধু আমার কাছে আসবো, ওর ঘুম ধরছে। তো তেলে জিরা দিয়ে দিলাম ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিই। তো পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, ওই এসে বসে আমার কাছে থাকবো না, কারো কাছে থাকবো না, নিচে রাখার চেষ্টা করতেছে, থাকবো না। তো পেঁয়াজটা হালকা ভাজি করি। তো সাথে দিয়ে দিব আমি রসুন, রসুন আর এই যে একটু আদা একত্র করেই আমি হালকা ভাজি ভেজে নিই। সামান্য একটু লবণ দিয়ে দিই, সামান্য একটু হলুদ। তো আমি ডালে দিয়ে দিচ্ছি হলুদ, তারপর একটু দিয়ে দিলাম। তো পেঁয়াজ আদা রসুন হালকা ভাজি হয়ে গেছে। তো আমি চার টুকরো টমেটো, তো এই চার টুকরো টমেটো আমি দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো সাথে একটু হালকা ভাজি করে নিব, বেশিক্ষণ ভাজি করুন না, হালকা। সেই জন্য ডাল দিয়ে দিব এখন, হয়ে গেছে। অল্প একটু ভাজি করে নিলাম, ডালটা দিয়ে দিই সম্পূর্ণ। তো ডালটা জাল হইতে থাক, ডাল দিয়ে দিলাম। একটু সময় লাগবো জাল হইতে, জাল হয়ে ঘন হয়ে আসবো। তো ডালটা আমি একটু ঘন করুম, ভুনার মতোই হইব, সেই জন্য আমি একটু জিরা গরম মশলা দিতেছি। তো এখানে এই যে গরম মশলা গুঁড়ে আর এই একটু জিরের গুঁড়ে। তো মসুরের ডালে আসলে জিরা গরম মশলা না দিলেও চলে, তো ভুনার মতো করতেছি তো মানে একটু ঘন হইব, সেই জন্য আমি দিয়ে দিলাম। তো জাল হোক, ঘন হইলেই নামিয়ে নিব। তো সন্ধ্যা হয়ে গেছে, ছাদে আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি আমি, ওর বাবা খাইছে শুধু। তো পূর্ণ কান্না করতেছিল, তো ওরে নিয়ে আমি শুইছিলাম। পূর্ণ ঘুমাইতেছিল না, সেই জন্য বাবা বললো যে তুমি শোও। তো শুয়ে আসছিলাম, ঘুমে থেকে ওইটা একটু খেললো, তারপর ছাদে নিয়ে আসলাম। তো নিচে থাকতেছিল না, ওর বাবা বাইরে গেছে, ওর বাবার সাথে বাইরে যাবো, সেই জন্য আমি ছাদে নিয়ে আসি। তো বুকে গোদাইতেছে, কি হয়ে গেছি গে, ওরে নিয়ে ছাদে এসে ওর সাথে যুদ্ধ শুরু করছিলাম, যুদ্ধ শুরু হয়ে গেছিল। তো সন্ধ্যা হয়ে গেছে, যে আজান দিয়ে দিছে, কুয়াশাও ঘনিয়ে আসতেছে, কুয়াশা পড়ে গেছে চতুর্দিক দিয়ে অন্ধকার হয়ে আসতেছে। আর একটু পরে অন্ধকার নেমে আসবো। বাবা এইদিকে আসো, এই যে এইদিকে আসো, এইদিকে আসো, এই যে দেখো।
ছাদে আসলে যাইতে চায় না, সুবিধা আছে আবার অসুবিধাও। ছাদে আসলে আর যাইতে চাইবো না, বেশিক্ষণ তো আর থাকা যায় না ছাদে। সে দুপুরবেলা আসছিল ওর বাবারে নিয়ে ভাত খাওয়ার আগে, ঘুম আসবো না, কত কান্না কাটি জোরাজোরি কইরে ছাদে থেকে নিয়ে গেছি, যাইবো না, থাকবো শুধু ছাদে খেলবো আর গাছপালার পাতা এসব কিছু খালি ছিঁড়বো। পরে জোর জবরদস্তি করে নিচে নিয়ে যেয়ে খুব কষ্টে ঘুমানিয়ে দিয়েছিলাম, মাত্র আবার খাইয়ে নিয়ে আসলাম। ওর বাবা বাইরে যাওয়াতে কান্না করলো এতক্ষণ, এখন আবার চুপচাপ হয়ে গেছে। ছাদের কথা বলছি দেখে চুপচাপ করে গেছে। তো যেহেতু রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়ার বাবা একাই নিয়ে খাইছে, আমি এখনো খাই নেই বললাম সব এই একটু আগে। তো রাত্রিতেই খাওয়াবো, দুপুরে খাওয়া হইলো না, তো সকালের খাবার খাইতেই বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো সবাই ভালো থাকবেন, ভিডিও এখানেই শেষ দিই, অন্ধকার হয়ে আসতেছে। তো কালকে আবার দেখাবো নতুন আরও এক ব্লগে। তো সবাই সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার, আদাব। বাবা টাটা দাও, বাই দাও তো, হ্যাঁ দিবা না, বাই দিবা না, দাও দাও বাই দাও, হ্যাঁ বাই দাও, বাই দাও, টাটা, হ্যাঁ নমস্কার দাও তো একটা, নমস্কার দাও তো, দাও, ওইদিকে যাইতেছি।